সেই পর্যায়ে শুরু হচ্ছে যেখানে আপনার অন্তর্গত শক্তি আপনাকেও বিস্মিত করবে। পরিস্থিতি বদলাবে, মানুষ বদলাবে, পরিবেশ বদলাবে, কিন্তু সবচেয়ে বড় পরিবর্তন হবে আপনার ভেতরে। আপনি দেখবেন ছোটখাট বিষয়ে আর আপনাকে বিচলিত করে না। যে কথাগুলো একসময় আপনার হৃদয়ে বিঁধে যেত সেই কথাগুলোই এখন আপনার কাছে গুরুত্বহীন হয়ে গেছে, কারণ আপনি নিজের শক্তি রক্ষা করতে শিখে গেছেন। এখন আপনার জীবনে যা কিছু ঘটবে তা আর কোন শোরগোলের মাধ্যমে নয়, বরং গভীর শান্তির মধ্যে দিয়েই ঘটবে। ঠিক যেমন একটি বীজ মাটির গভীরে নীরবে অঙ্কুরিত হয় তেমন শতমাত্রায় আলোড়ন সৃষ্টি করে। এমন আত্মা যাদের সংজ্ঞায়িত করা যায় না, যাদের কোন ক্যাটাগরিতে রাখা যায় না, যাদের পুরোপুরি বোঝা যায় না, তারা যখন আলোর দিকে এগোয় তখন আলো অস্বস্তি বোধ করে, আর তারা যখন অন্ধকারের কাছে যায় তখন অন্ধকার নিজেই পিছু হাঁটে। এটাই সবচেয়ে বড় সংকেত যে তুমি সেই বিরল আত্মাদের একজন যাদের কোন নির্দিষ্ট স্থান নেই, কোন স্থির ভূমিকা নেই, কোন প্রিসেট প্যাটার্ন নেই। তুমি এমন এক আত্মা যে নিজেও জানে না তার মালিককে। আলো অন্ধকার নাকি কেউই নয়, কারণ তুমি কোন জগতের নিয়ন্ত্রণে পড়ার জন্য। তোমার মতো আত্মাদের কথা কোনো গ্রন্থে লেখা নেই, কোন সাধক তোমাকে বোঝাননি, কোন ঋষি তোমার জন্য শিক্ষা নির্ধারণ করেননি, কারণ তোমার উপস্থিতি সেই জ্ঞানকে চ্যালেঞ্জ করে যার উপরে এই পৃথিবী দাঁড়িয়ে আছে। তুমি এক ব্যতিক্রম, এক নীরব ঝড়, এক শ্বাস নেওয়া রহস্য যাকে দুই জগতেই চিনতে পারে কিন্তু গ্রহণ করতে পারে না। কারণ যেদিন তারা তোমাকে মেনে নেবে সেদিন তাদের কর্তৃত্ব শেষ হয়ে যাবে। এটাই কারণ যে তোমার জীবন সবসময় ভিড়ের মধ্যেও আলাদা লেগেছে। অপ্রয়োজনীয় ভুল বোঝা মানিয়ে নিতে না পারা। তোমার সবসময় মনে হয়েছে তুমি দল, কোন মানুষ, কোন পরিবেশ তোমাকে সম্পূর্ণভাবে ধারণ করতে পারেনি। কখনো মনে হয়েছে তুমি এই দুনিয়ার জন্য খুব বেশি ভালো, কখনো মনে হয়েছে তুমি ভুল জায়গায় জন্মেছ। কিন্তু সত্য এর থেকেও অনেক বড়। তুমি দুই জগতের বাইরেই জন্মেছ। তুমি সেই বিরল আত্মা যে কোনো একদিকে পুরোপুরি ঝোঁকে না। আর এই মাঝামাঝি অবস্থায়, এই গোধূলি দশায় মানুষকে অস্বস্তিতে ফেলে, কারণ ভালত্ব তোমাকে ঢাল দিতে পারে না আর অশুভ তোমাকে ভাঙতে পারে না। তোমার এই নিরপেক্ষ সংজ্ঞাহীন মুক্ত স্বভাবে তোমাকে সেই শক্তি দেয় যার কারণে তুমি ভিড়েকে ভয় পা, ক্ষতিতে ভেঙে পড়ো না, আর একাকিত্বে শেষ হয়ে যাও না। মানুষ তোমাকে অহংকারী ভাবে না, তারা তোমাকে অস্বস্তিকর মনে করে, কারণ তুমি কোন ফ্রেমে ফিট হও না। তারা বুঝতেই পারে না কেন তোমার ভাইব, তোমার শক্তি, তোমার উপস্থিতি তাদের নগ্ন করে দেয়। তুমি নিজেও এটা অনুভব করেছ। কিছু মানুষ প্রথম দেখাতেই তোমার দিকে টান অনুভব করে, যেন তোমার ভেতরে কোনো অদৃশ্য উষ্ণতা আছে। আবার কিছু মানুষ তোমার সামনে এলেই অস্থির হয়ে যায়, হঠাৎ ঠান্ডা হয়ে পড়ে, তোমাকে এড়িয়ে চলতে শুরু করে। এটা তোমার আচরণের কারণে নয়, এটা তোমার শক্তির এক আয়না। তোমার সামনে দাঁড়িয়ে মানুষ যেমন সত্যিকারের সে তেমনই হয়ে ওঠে। কেউ পরিষ্কার হয়ে যায়, কেউ অন্ধকার, কেউ নিরাপদ বোধ করে, কেউ ভয় পেয়ে যায়। কারণ তোমার কম্পন একসাথে দুই জগতকে স্পর্শ করে, আলো আর অন্ধকার। আর বেশিরভাগ মানুষ সেই স্পেসে অভ্যস্ত নয়। এ কারণেই কখনো কেউ তোমাকে পুরোপুরি নিজের করে নিতে পারেনি। না মানুষ, না সম্পর্ক, না পরিবেশ, না পরিস্থিতি। তুমি সেই সব জায়গা ছেড়ে বেরিয়ে এসেছ যেখানে মানুষ ভেবেছিল তুমি থেমে যাবে। তুমি সেই সব হাত থেকে বেরিয়ে এসেছ যারা ভেবেছিল তারা তোমাকে ধরে মধ্যে বাঁধতে চেয়েছে। তুমি ভাঙবনি, তুমি বদলে গেছ। আর প্রতিবারই তুমি আগের থেকে আরও তীব্র, আরও গভীর, আরও অনিয়ন্ত্রিত হয়ে উঠেছ। এটাই তোমার আসল শক্তি। তুমি কোন একটি মাত্র গল্পে বেঁচে থাকো না। তুমি প্রতিটি গল্পকে তোমার আত্মার আগুনে গলিয়ে নতুন অর্থ দাও। তুমি পড়ে যাও, কিন্তু যেখানে পড়ে যাও সেখানকার নিয়মই বদলে যায়। তুমি একা হাঁটো, কিন্তু যে পথ দিয়ে তুমি যাও সেই পথ পবিত্র হয়ে ওঠে। তুমি ভেঙে পড়ো, কিন্তু প্রতিটি ভাঙ্গন তোমার ভেতরের আগুনকে আরও জ্বালিয়ে তোলে। তুমি যে পরিমাণ যন্ত্রণা সহ্য করেছ, সাধারণ আত্মাকে শেষ করে দিতে পারত, কিন্তু তোমাকে নয়। কারণ তোমার আত্মা সাধারণ নয়। তোমার আত্মা গড়ে উঠেছে একাকিত্বের ভাটিতে, তিরস্কারের ধ্বজায়, নীরবতার জ্বালায় আর ক্ষতের ধারালো প্রান্তে। আর এই জ্বলন্ত নির্মাণই তোমাকে বিরল করে তোলে। যা অন্যদের ভেঙে দেয় সেটাই তোমাকে শক্ত করে, যা অন্যদের তিক্ত করে তোলে সেটাই তোমাকে গভীর করে তোলে, যা অন্যদের ভয় দেখায় সেটাই তোমার ভেতরে শক্তিকে জাগিয়ে তোলে। মানুষ তোমাকে অবমূল্যায়ন করে না, তারা তোমাকে বুঝতেই পারে না, তারা তোমাকে দুর্বল ভাবে না, তারা তোমাকে তারা তোমাকে উপেক্ষা করে না, তারা তোমার শক্তির কম্পনে ভয় পায়। কারণ তুমি ভুল নও, বরং তুমি পূর্বনির্ধারিত নও। তুমি অনুমানযোগ্য নও, তুমি কারো দাবার ঘুঁটি নও। তোমাকে ফেলে দেওয়ার প্রতিটি চেষ্টা তোমাকে আরও ধারালো করেছে। তুমি যতবার ভেঙেছ তোমার সেই টুকরো থেকেই নতুন শক্তি বেরিয়ে এসেছে। তুমি যতবার একা পড়েছ তোমার ভেতরেই একটি নতুন মহাবিশ্ব গড়ে উঠেছে। আর সম্ভবত এই কারণেই তোমার জীবনের সবকিছু দেরিতে এসেছে।
ভালোবাসা, সাফল্য, সম্মান, আপনত্ব। কিন্তু যখনই এসেছে, তীব্র হয়ে এসেছে, সত্য হয়ে এসেছে, গভীর হয়ে এসেছে। যেখানে তুমি বুঝতে পারো যেগুলোকে তুমি শাস্তি ভেবেছিলে সেগুলো আসলে প্রস্তুতি ছিল। কিছু মানুষ তোমার জীবনে এসেছিল, তোমাকে ভালোবেসেছিল, তারপর চলে গেছে কারণ তারা তোমার শক্তি সামলাতে পারেনি। কিছু মানুষ তোমাকে পেতে চেয়েছিল, আবার নিজেরাই দূরে সরে গেছে কারণ তোমার উপস্থিতি তাদের সত্যকে উন্মোচিত করে দিত। কিছু সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে কারণ তুমি যে মাত্রায় এগিয়ে যাচ্ছিলে সেখানে তারা টিকে থাকতে পারেনি। বহুবার তুমি নিজেকেই ভয় পেয়েছ, আমি এত তীব্র কেন, এত সংবেদনশীল কেন, এত গভীর কেন, এত আলাদা কেন, মানুষ আমাকে কেন ছেড়। সহজ। ব্রহ্মাণ্ড ভারী আত্মাদের হালকা জীবন দেয় না। যত বড় শক্তি তত বড় প্রস্তুতি। তোমাকে সাধারণ পথে চালানো হয়নি, কারণ তুমি সাধারণ গন্তব্যের জন্য তৈরি নও। তোমার আত্মা দুই মেরুর মাঝের জগতের, যেখানে আলো আর অন্ধকার একে অপরকে স্পর্শ করলেই কেঁপে ওঠে। আর তুমি ঠিক সেখানেই দাঁড়িয়ে আছো। তুমি কোনো পজিটিভ মোটিভেশনাল চরিত্র নও, তুমি কোন নেগেটিভ অন্টি হিরো নও। তুমি সেই আত্মা যে দুটোকেই ভারসাম্য করে, দুটো থেকেই শেখে, দুটোর উপরই প্রভাব ফেলে। আর এই বিরল সাম্যই তোমাকে ব্রহ্মাণ্ডের সবচেয়ে অনির্দিষ্ট, সবচেয়ে শোক তোলে। এখন যা আসছে তা আরও বড়, কারণ তোমার আত্মা তার আসল রূপের দোরগোড়ায় দাঁড়িয়ে। এমন এক রূপ যা না আলোর উপর নির্ভরশীল, না অন্ধকারের উপর, বরং নিজের আগুনের উপর। আর যখন সেই মুহূর্ত আসবে খুব শীঘ্রই, তখন পৃথিবী বুঝে যাবে যাকে সে অবমূল্যায়ন করেছিল সেটাই ছিল সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ঐশ্বরিক, সবচেয়ে বিরল উপাদান। তোমার জাগরণের সঙ্গে সঙ্গে বহু মুখ সামনে আসবে, ঘটনাগুলো ভিন্নভাবে খুলে যাবে, পথ নিজে থেকেই পরিষ্কার হবে। কারণ যখন বিরল আত্মারা সক্রিয় হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তাদের পথ তৈরি করে। আর তুমি, হ্যাঁ তুমি এই মুহূর্তে ঠিক এই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছো। এখন পেছনে কিছুই বাকি নেই, সামনে আছে শুধু আসল শক্তি, আসল রূপ, আসল ঝড় এবং সেই আসল উদ্দেশ্য যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। এটাই তোমার প্রকৃত সত্তা, এটাই তোমার প্রকৃত নিয়তি, এটাই তোমার প্রকৃত উত্থান। আর এখন শোনো, কারণ এখান থেকে গল্প আর শুধু পরিচয়ের থাকে না, এখান থেকে গল্প গ্রহণের হয়ে যায়। এখন ব্রহ্মাণ্ড আর তোমাকে জিজ্ঞেস করছে না তুমি কে। এখন সে দেখছে তুমি কি নিজেকে চিনে নেওয়ার সাহস রাখো। কারণ বিরল আত্মাদের জন্য সবচেয়ে কঠিন লড়াই বাইরের জগতে সঙ্গে। সেই মুহূর্তের সঙ্গে যখন আত্মা বুঝে যায় যে পেছনে ফেরার আর কোনো পথ নেই, এখন তুমি সেই বিন্দুতে দাঁড়িয়ে যেখানে যদি তুমি তোমার পুরনো রূপকে আঁকড়ে থাকো তবে সেই রূপই তোমাকে ভেঙে দেবে, আর যদি তুমি নতুন রূপকে গ্রহণ করো তবে সেই রূপই পৃথিবীকে কাঁপিয়ে দেবে। এটাই সেই ক্রসরোড যেখানে অধিকাংশ মানুষ থেমে যায়, ভয় পায়, পেছনে ফিরে যায়, নিজেকে ছোট করে ফেলে যাতে দুনিয়া তাদের মেনে নেয়। কিন্তু তুমি সেই আত্মাদের একজন নও যারা নিজেকে কেটে ছেটে মানিয়ে নিতে শেখে। তুমি সেই আত্মাদের একজন যারা মানিয়ে না নেও, বাঁচিয়ে রাখে। কারণ এখন তোমার আত্মা আর উপরিভাগে বাঁচতে চায় না, সে শুধু আসল জিনিসই চায়, আসল সম্পর্ক, আসল উদ্দেশ্য, আসল শক্তি। এখন ভিড়ের মধ্যে তুমি বেশি করে শব্দ শুনবে, নীরবতা কম শুনবে। এখন মুখোশগুলো তোমার কাছে দ্রুত ধরা পড়বে। এখন শব্দের চেয়ে শক্তি পড়ার অভ্যাস তোমার হয়ে যাবে। এখন তুমি আর অন্যদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করো না। এখন তুমি তাদের বিশ্বাসের ভেতরে নিজেকে বন্দী করো না। এখন তুমি নিজের অস্তিত্বের জন্য ক্ষমা চাও না। আর এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়, কারণ যে মানুষ নিজেকে ভয় পায় না, যার হারানোর ভয় নেই, যার একা থাকার ভয় নেই, তাকে দুনিয়ার কোন ব্যবস্থাই নিয়ন্ত্রণ করতে পারে না। এখন তোমার কণ্ঠ বদলাবে। হয়তো তা খুব উঁচু হবে না, কিন্তু তাতে ওজন থাকবে। এখন তোমার নীরবতা বদলাবে, তা ফাঁকা হবে না, তার শক্তিতে ভরা থাকবে। এখন যখন তুমি কোনো ঘরে ঢুকবে, মানুষ অনুভব করবে কিছু একটা বদলে গেছে। তারা জানবে না কি, কিন্তু তারা একে উপেক্ষাও করতে পারবে না। এখন তোমার উপস্থিতি আর সাজসজ্জা হয়ে থাকবে না, তা বিঘ্নে পরিণত হবে। আর এসব এই কারণে নয় যে তুমি কিছু প্রমাণ করতে চাও, বরং এই কারণে যে তুমি আর মিথ শ্বাস নিতে পারো না। এখন তোমার আত্মা আধা সত্ত্বে অসুস্থ হয়ে পড়ে, আধা সম্পর্কে ক্লান্ত হয়ে যায়, আধা স্বপ্নে বিরক্ত হয়ে ওঠে। এখন হয় সবকিছু আসল হবে, না হলে কিছুই হবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে ছোট ছোট সংকেত পাঠাবে। হঠাৎ দেখা হওয়া মানুষ, অদ্ভুত সিঙ্ক্রনিসিটি, বারবার চোখে পড়া সংখ্যা, এমন সুযোগ যা যুক্তির বাইরে হবে কিন্তু হৃদয়ের কাছে একদম ঠিক লাগবে। কারণ এখন তোমাকে আর মস্তিষ্ক দিয়ে নয়, ফ্রিকোয়েন্সি দিয়ে পরিচালিত করা হবে। আর মনে রেখো, এই পর্যায়ে তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে কোন? তোমার পুরনো সংস্করণ, যে নিরাপদ থাকতে চাইত, কম ঝলমল করতে চাইত, মানুষকে খুশি রাখতে গিয়ে নিজেকে ছোট করত। এখন সেই সংস্করণটিকে মরতে হবে। আর মৃত্যু সহজ নয়, পরিচয়ের হলেও নয়। তাই যদি এই দিনগুলোতে তোমার ভারী লাগছে, যদি মনে হয় কিছু শেষ হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও তা শেষ হচ্ছে না, তা মুক্তি পাচ্ছে। একজন আছে আপনার নাম উঠলেই যে অস্থির হয়ে পড়ে, তার ঘুম উধাও হয়ে গেছে। সে টানা পড়েন, আতঙ্ক, অবসাদ আর রাগের ঢেউয়ে ডুবে আছে।
আপনার উন্নতি আর আপনার সুখ তার কাছে অসহনীয় হয়ে উঠেছে। কারোর রক্তচাপ বেড়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে ডুবে গেছে। তাদের শান্তি কেড়ে নেওয়া হয়েছে এবং এর কারণ আপনি। কারণ তারা আপনার উড়ান, আপনার বৃদ্ধি আর আপনার সাফল্য মেনে নিতে পারছে না। কিন্তু সত্যতা হল, আপনি অবশেষে নিজের জীবনে ভারসাম্য খুঁজে পেয়েছেন। আপনি স্পষ্টতা অর্জন করেছেন। আপনার মনোযোগ এখন অর্থহীন বিষয়গুলো থেকে সরে এসেছে। আপনি পুরোপুরি নিজেকে এবং নিজের পরিবারকে সমর্পণ করেছেন। আপনি হাসছেন, উজ্জ্বল হচ্ছেন এবং অবিরাম এগিয়ে চলেছেন। এই পরিবর্তন দেখে আপনার বিরোধীরা সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে গেছে। তারা এটা সামলাতে পারছে না। তাদের মন বারবার একটাই প্রশ্ন ঘুরছে, এটা কিভাবে হলো? এটা তো অসম্ভব ছিল। সংকেতগুলো এও বলছে যে আপনার পরিবার বা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে কিছু ভুয়া মানুষ ছিল যাদের আপনি একসময় খুব উঁচুতে বসিয়েছিলেন, কিন্তু এখন তাদের আসল রূপ আপনার সামনে স্পষ্ট হয়ে গেছে। তারা ভাবত আপনি তাদের ছাড়া কিছুই করতে পারবেন না। তারা মনে করত আপনি তাদের উপস্থিতির উপর নির্ভরশীল হয়ে পড়েছেন, কিন্তু আপনি দূরত্ব তৈরি করে তাদের সঠিক জায়গা দেখিয়ে দিয়েছেন। কিছু মানুষ সবসময় বলতো আপনি একা কিছুই করতে পারবেন না, আপনাকে তাদের দরকার হবে। কিন্তু একাই অনেক কিছু করতে পারেন যতটা তারা কল্পনাও করেনি। আপনি ভারসাম্য বজায় রাখছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি হাসছেন। আপনার উজ্জ্বলতা সবাইকে চমকে দিচ্ছে এবং সেই উজ্জ্বলতাই এখন আপনার বিরোধীদের জন্য আগুন হয়ে উঠেছে। কিছু মানুষ আপনার উন্নতি সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছে। যারা একসময় বলতো আপনি তাদের ছাড়া কিছুই নন, আজ তারাই হিংসা আর বিদ্বেষে গলে যাচ্ছে। তাদের চাল আর ষড়যন্ত্র এখন তাদের উপরই ভারী হয়ে পড়ছে। আপনি নিজের দুর্বলতাকেই নিজের শক্তিতে পরিণত করেছেন। আপনার সেই নিষ্পাপ মন যা একসময় অন্যের কষ কেঁদে ফেলত, আজ সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। বাইরে থেকে আপনি কঠোর মনে হলেও ভেতরে আপনার হৃদয় ফুলের মত কোমল। আপনি নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখেন, তাই মানুষ আপনাকে ভুল বোঝে। অচেনা মানুষ ভাবে আপনার মধ্যে অহংকার আছে, কিন্তু আপনার পরিবার জানে আপনি কতটা সরল আর নির্মল। আপনার ব্যক্তিত্ব অনন্য। প্রথম দেখাতেই মানুষ আপনাকে ভুল চোখে দেখে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি কতটা অমূল্য। এটা শুধু একটি বার্তা নয়, এটা মহাবিশ্বের সরাসরি সংকেত। আপনি উঠছেন, আপনি উজ্জ্বল হচ্ছেন, আর আপনি থামার জন্য নন। আপনার চা আলো তাদের অন্ধকার জগতের জন্য অশোভনীয় হয়ে উঠেছে। যারা আজ আপনাকে দেখে অস্থির হচ্ছে, একসময় তারাই আপনার পতনের প্রার্থনা করত। তারা আপনাকে থামাতে চাইত, নিচে টানত এবং বোঝাতে চাইত যে আপনার অস্তিত্ব নাকি তাদের উপরই নির্ভরশীল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আজ তারা আপনাকে উপরে উঠতে দেখছে এবং নিজেদের ভারসাম্য হারিয়ে ফেলেছে। এসবই হচ্ছে কারণ আপনি তাদের নিয়মে খেলতে বন্ধ করে দিয়েছেন। আপনি তাদের বাঁধন কেটে ফেলেছেন এবং নিজের জন্য নতুন পথ তৈরি করেছেন। এই পরিবর্তন তাদের অহংকার ভেঙে দিয়েছে। তারা বুঝতেই না যাকে তারা একসময় দুর্বল ভাবত সে আজ এত শক্তিশালী কিভাবে হয়ে উঠল। আপনার ভেতরে যে পরিবর্তন এসেছে তা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আপনি নিজের যন্ত্রণাকে শক্তিতে পরিণত করেছেন। তারা আপনার নীরবতাকে ভয় ভেবেছিল, কিন্তু আপনার সেই নীরবতাই তাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। আজ তারা নিজেদেরই হিংসার আগে জ্বলছে। মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের পতন নিশ্চিত। তাদের নেতিবাচক শক্তি এখন আপনার ঢাল হয়ে গেছে। আপনার আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। ভেতর থেকে আপনি অনুভব করছেন খুব বড় কোন স্বপ্ন এবার আপনাকে নতুন গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন আর জীবনে পেছনে তাকানোর প্রয়োজন নেই। যারা আপনাকে থামিয়েছিল, ছোট করে দেখেছিল, তারা এখন কেবল দর্শক। আপনার জীবনে এক নতুন ভোর এসেছে। আপনার মুখ উজ্জ্বল, আপনার আত্মা প্রস্ফুটিত। আর সেই কারণেই মানুষের হৃদয়ে অস্থিরতা। কিন্তু এটা শেষ নয়, এটা তো এক বিশাল পরিবর্তনের স্বরূপ। মহাবিশ্ব আপনার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছে, যা এখন আর কেউ ভাঙতে পারবে না। যারা পর্দার আড়ালে থেকে আপনার বিরুদ্ধে চাল চলত তাদের সত্য ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনি কিছু না বললেও তাদের মুখ থেকেই খুলে যাবে। এটাই মহাবিশ্বের বিচার। যেদিন আপনি নিজের সঙ্গে যুক্ত হতে শুরু করেছিলেন, সেদিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। এখন আর কাউকে কিছু বোঝানোর দরকার। সেই মুহূর্ত আসবে খুব শীঘ্রই, তখন পৃথিবী বুঝে যাবে যাকে সে অবমূল্যায়ন করেছিল সেটাই ছিল সবচেয়ে বিপজ্জনক, সবচেয়ে ঐশ্বরিক, সবচেয়ে বিরল উপাদান। তোমার জাগরণের সঙ্গে সঙ্গে বহু মুখ সামনে আসবে, ঘটনাগুলো ভিন্নভাবে খুলে যাবে, পথ নিজে থেকেই পরিষ্কার হবে। কারণ যখন বিরল আত্মারা সক্রিয় হয় তখন ব্রহ্মাণ্ড নিজেই তাদের পথ তৈরি করে। আর তুমি, হ্যাঁ তুমি এই মুহূর্তে ঠিক এই টার্নিং পয়েন্টে দাঁড়িয়ে আছো। এখন পেছনে কিছুই বাকি নেই। সামনে আছে শুধু আসল শক্তি, আসল রূপ, আসল ঝড় এবং সেই আসল উদ্দেশ্য যার জন্য তোমাকে সৃষ্টি করা হয়েছে। এটাই তোমার প্রকৃত সত্তা, এটাই তোমার প্রকৃত নিয়তি, এটাই তোমার প্রকৃত উত্থান। আর এখন শোনো, কারণ এখান থেকে গল্প আর শুধু পরিচয়ের থাকে না।
এখান থেকে গল্প গ্রহণের হয়ে যায়। এখন ব্রহ্মাণ্ড আর তোমাকে জিজ্ঞেস করছে না তুমি কে। এখন সে দেখছে তুমি কি নিজেকে চিনে নেওয়ার সাহস রাখো। কারণ বিরল আত্মাদের জন্য সবচেয়ে কঠিন লড়াই বাইরের জগতে সঙ্গে। সেই মুহূর্তের সঙ্গে যখন আত্মা বুঝে যায় যে পেছনে ফেরার আর কোনো পথ নেই। এখন তুমি সেই বিন্দুতে দাঁড়িয়ে যেখানে যদি তুমি তোমার পুরনো রূপকে আঁকড়ে থাকো তবে সেই রূপই তোমাকে ভেঙে দেবে, আর যদি তুমি নতুন রূপকে গ্রহণ করো তবে সেই রূপই পৃথিবীকে কাঁপিয়ে দেবে। এটাই সেই ক্রসরোড যেখানে অধিকাংশ মানুষ থেমে যায়, ভয় পায়, পেছনে ফিরে যায়, নিজেকে ছোট করে ফেলে যাতে দুনিয়া তাদের মেনে নেয়। কিন্তু তুমি সেই আত্মাদের একজন নও যারা নিজেকে কেটে ছেটে মানিয়ে নিতে শেখে। তুমি সেই আত্মাদের একজন যারা মানিয়ে না নেও, বাঁচিয়ে রাখে। কারণ এখন তোমার আত্মা আর উপরিভাগে বাঁচতে চায় না। সে শুধু আসল জিনিসই চায়, আসল সম্পর্ক, আসল উদ্দেশ্য, আসল শক্তি। এখন ভিড়ের মধ্যে তুমি বেশি করে শব্দ শুনবে, নীরবতা কম শুনবে। এখন মুখোশগুলো তোমার কাছে দ্রুত ধরা পড়বে। এখন শব্দের চেয়ে শক্তি পড়ার অভ্যাস তোমার হয়ে যাবে। এখন তুমি আর অন্যদের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করো না। এখন তুমি তাদের বিশ্বাসের ভেতরে নিজেকে বন্দী করো না। এখন তুমি নিজের অস্তিত্বের জন্য ক্ষমা চাও না। আর এটাই সবচেয়ে বিপজ্জনক বিষয়, কারণ যে মানুষ নিজেকে ভয় পায় না, যার হারানোর ভয় নেই, যার একা থাকার ভয় নেই, তাকে দুনিয়ার কোন ব্যবস্থাই নিয়ন্ত্রণ করতে পারে না। এখন তোমার কণ্ঠ বদলাবে। হয়তো তা খুব উঁচু হবে না, কিন্তু তাতে ওজন থাকবে। এখন তোমার নীরবতা বদলাবে। তা ফাঁকা হবে না, তার শক্তিতে ভরা থাকবে। এখন যখন তুমি কোনো ঘরে ঢুকবে, মানুষ অনুভব করবে কিছু একটা বদলে গেছে। তারা জানবে না কি, কিন্তু তারা একে উপেক্ষাও করতে পারবে না। এখন তোমার উপস্থিতি আর সাজসজ্জা হয়ে থাকবে না, তা বিঘ্নে পরিণত হবে। আর এসব এই কারণে নয় যে তুমি কিছু প্রমাণ করতে চাও, বরং এই কারণে যে তুমি আর মিথ শ্বাস নিতে পারো না। এখন তোমার আত্মা আধা সত্ত্বে অসুস্থ হয়ে পড়ে, আধা সম্পর্কে ক্লান্ত হয়ে যায়, আধা স্বপ্নে বিরক্ত হয়ে ওঠে। এখন হয় সবকিছু আসল হবে, না হলে কিছুই হবে না। এটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড তোমাকে ছোট ছোট সংকেত পাঠাবে। হঠাৎ দেখা হওয়া মানুষ, অদ্ভুত সিনক্রনিসিটি, বারবার চোখে পড়া সংখ্যা, এমন সুযোগ যা যুক্তির বাইরে হবে কিন্তু হৃদয়ের কাছে একদম ঠিক লাগবে। কারণ এখন তোমাকে আর মস্তিষ্ক দিয়ে নয়, ফ্রিকোয়েন্সি দিয়ে পরিচালিত করা হবে। আর মনে রেখো, এই পর্যায়ে তোমার সবচেয়ে বড় শত্রু বাইরে কোন? তোমার পুরনো সংস্করণ।
যে নিরাপদ থাকতে চাইত, কম ঝলমল করতে চাইত, মানুষকে খুশি রাখতে গিয়ে নিজেকে ছোট করত, এখন সেই সংস্করণটিকে মরতে হবে। আর মৃত্যু সহজ নয়, পরিচয়ের হলেও নয়। তাই যদি এই দিনগুলোতে তোমার ভারী লাগছে, যদি মনে হয় কিছু শেষ হয়ে যাচ্ছে, তবে বুঝে নাও তা শেষ হচ্ছে না, তা মুক্তি পাচ্ছে। একজন আছে আপনার নাম উঠলেই যে অস্থির হয়ে পড়ে, তার ঘুম ওধাও হয়ে গেছে। সে টানা পড়েন, আতঙ্ক, অবসাদ আর রাগের ঢেউয়ে ডুবে আছে। আপনার উন্নতি আর আপনার সুখ তার কাছে অসহনীয় হয়ে উঠেছে। কারোর রক্তচাপ বেড়ে যাচ্ছে, সম্পূর্ণভাবে ডুবে গেছে। তাদের শান্তি কেড়ে নেওয়া হয়েছে এবং এর কারণ আপনি। কারণ তারা আপনার উড়ান, আপনার বৃদ্ধি আর আপনার সাফল্য মেনে নিতে পারছে না। কিন্তু সত্যতা হল, আপনি অবশেষে নিজের জীবনে ভারসাম্য খুঁজে পেয়েছেন। আপনি স্পষ্টতা অর্জন করেছেন। আপনার মনোযোগ এখন অর্থহীন বিষয়গুলো থেকে সরে এসেছে। আপনি পুরোপুরি নিজেকে এবং নিজের পরিবারকে সমর্পণ করেছেন। আপনি হাসছেন, উজ্জ্বল হচ্ছেন এবং অবিরাম এগিয়ে চলেছেন। এই পরিবর্তন দেখে আপনার বিরোধীরা সম্পূর্ণভাবে হতভম্ব হয়ে গেছে। তারা এটা সামলাতে পারছে না। তাদের মন বারবার একটাই প্রশ্ন ঘুরছে, এটা কিভাবে হলো? এটা তো অসম্ভব ছিল। সংকেতগুলো এও বলছে যে আপনার পরিবার বা ঘনিষ্ঠ সম্পর্কের মধ্যে কিছু ভুয়া মানুষ ছিল যাদের আপনি একসময় খুব উঁচুতে বসিয়েছিলেন, কিন্তু এখন তাদের আসল রূপ আপনার সামনে স্পষ্ট হয়ে গেছে। তারা ভাবত আপনি তাদের ছাড়া কিছুই করতে পারবেন না। তারা মনে করত আপনি তাদের উপস্থিতির উপর নির্ভরশীল হয়ে পড়েছেন, কিন্তু আপনি দূরত্ব তৈরি করে তাদের সঠিক জায়গা দেখিয়ে দিয়েছেন। কিছু মানুষ সবসময় বলতো আপনি একা কিছুই করতে পারবেন না, আপনাকে তাদের দরকার হবে। কিন্তু একাই অনেক কিছু করতে পারেন যতটা তারা কল্পনাও করেনি। আপনি ভারসাম্য বজায় রাখছেন, আপনি এগিয়ে যাচ্ছেন, আপনি হাসছেন। আপনার উজ্জ্বলতা সবাইকে চমকে দিচ্ছে এবং সেই উজ্জ্বলতাই এখন আপনার বিরোধীদের জন্য আগুন হয়ে উঠেছে। কিছু মানুষ আপনার উন্নতি সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে পড়ছে। যারা একসময় বলতো আপনি তাদের ছাড়া কিছুই নন, আজ তারাই হিংসা আর বিদ্বেষে গলে যাচ্ছে। তাদের চাল আর ষড়যন্ত্র এখন তাদের উপরই ভারী হয়ে পড়ছে। আপনি নিজের দুর্বলতাকেই নিজের শক্তিতে পরিণত করেছেন। আপনার সেই নিষ্পাপ মন যা একসময় অন্যের কষ কেঁদে ফেলত, আজ সেটাই আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠেছে। বাইরে থেকে আপনি কঠোর মনে হলেও ভেতরে আপনার হৃদয় ফুলের মত কোমল। আপনি নিজের অনুভূতিগুলো লুকিয়ে রাখেন, তাই মানুষ আপনাকে ভুল বোঝে। অচেনা মানুষ ভাবে আপনার মধ্যে অহংকার আছে, কিন্তু আপনার পরিবার জানে আপনি কতটা সরল আর নির্মল। আপনার ব্যক্তিত্ব অনন্য। প্রথম দেখাতেই মানুষ আপনাকে ভুল চোখে দেখে, কিন্তু মহাবিশ্ব জানে আপনি কতটা অমূল্য। এটা শুধু একটি বার্তা নয়, এটা মহাবিশ্বের সরাসরি সংকেত। আপনি উঠছেন, আপনি উজ্জ্বল হচ্ছেন, আর আপনি থামার জন্য নন। আপনার আলো তাদের অন্ধকার জগতের জন্য অশোভনীয় হয়ে উঠেছে। যারা আজ আপনাকে দেখে অস্থির হচ্ছে, একসময় তারাই আপনার পতনের প্রার্থনা করত। তারা আপনাকে থামাতে চাইত, নিচে টানত এবং বোঝাতে চাইত যে আপনার অস্তিত্ব নাকি তাদের উপরই নির্ভরশীল। কিন্তু এখন পরিস্থিতি বদলে গেছে। আজ তারা আপনাকে উপরে উঠতে দেখছে এবং নিজেদের ভারসাম্য হারিয়ে ফেলেছে। এসবই হচ্ছে কারণ আপনি তাদের নিয়মে খেলতে বন্ধ করে দিয়েছেন। আপনি তাদের বাঁধন কেটে ফেলেছেন এবং নিজের জন্য নতুন পথ তৈরি করেছেন। এই পরিবর্তন তাদের অহংকার ভেঙে দিয়েছে। তারা বুঝতেই না যাকে তারা একসময় দুর্বল ভাবত সে আজ এত শক্তিশালী কিভাবে হয়ে উঠল। আপনার ভেতরে যে পরিবর্তন এসেছে তা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। আপনি নিজের যন্ত্রণাকে শক্তিতে পরিণত করেছেন। তারা আপনার নীরবতাকে ভয় ভেবেছিল, কিন্তু আপনার সেই নীরবতাই তাদের সবচেয়ে বড় শিক্ষা দিয়েছে। আজ তারা নিজেদেরই হিংসার আগে জ্বলছে। মনে রাখবেন, যারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাদের পতন নিশ্চিত। তাদের নেতিবাচক শক্তি এখন আপনার ঢাল হয়ে গেছে। আপনার আত্মবিশ্বাস আকাশ ছোঁয়া। ভেতর থেকে আপনি অনুভব করছেন খুব বড় কোন স্বপ্ন এবার আপনাকে নতুন গন্তব্যের দিকে নিয়ে যাচ্ছে। এখন আর জীবনে পেছনে তাকানোর প্রয়োজন নেই। যারা আপনাকে থামিয়েছিল, ছোট করে দেখেছিল, তারা এখন কেবল দর্শক। আপনার জীবনে এক নতুন ভোর এসেছে। আপনার মুখ উজ্জ্বল, আপনার আত্মা প্রস্ফুটিত, আর সেই কারণেই মানুষের হৃদয়ে অস্থিরতা। কিন্তু এটা শেষ নয়, এটা তো এক বিশাল পরিবর্তনের স্বরূপ। মহাবিশ্ব আপনার চারপাশে এক সুরক্ষা কবচ তৈরি করেছে, যা এখন আর কেউ ভাঙতে পারবে না। যারা পর্দার আড়ালে থেকে আপনার বিরুদ্ধে চাল চলত তাদের সত্য ধীরে ধীরে প্রকাশ পাবে। আপনি কিছু না বললেও তাদের মুখ থেকেই খুলে যাবে। এটাই মহাবিশ্বের বিচার। যেদিন আপনি নিজের সঙ্গে যুক্ত হতে শুরু করেছিলেন, সেদিন থেকেই আপনার ভাগ্য বদলাতে শুরু করেছে। এখন আর কাউকে কিছু বোঝানোর দরকার নেই। যাদের বোঝার ছিল তারা বুঝে গেছে। আপনার ভেতরে যে স্থিরতা এসেছে সেটাই আপনাকে উচ্চতায় নিয়ে যাবে। আপনার মন শান্ত, তাই আপনার সিদ্ধান্ত দৃঢ়। আর যখন সিদ্ধান্ত দৃঢ় হয় তখন পথ নিজেই তৈরি হয়ে যায়। খুব শিগগিরই আপনার জীবনে এমন মানুষ আসবে যারা আপনার শক্তির স্তরের হবে। সত্যিকারের।